সম্প্রতি ভারতের বিতর্কিত অক্ষ আইন স্থগিত করে দিয়েছে সুপ্রিম কোর্ট এ বিষয়ে আমাদের কি মন্তব্য করা উচিত ব্রাহ্মণ একটি মসজিদ ভেঙে দিয়েছে কিছু ভিন্ন মানুষ এই মসজিদ ভাঙাকে কিভাবে দেখছেন আপনি মসজিদ ভাঙা এটা আল্লাহ জর্ভিত সবচেয়ে সবচেয়ে জঘন্য অপরাধগুলির মতো থেকে একটা কোন যুক্তিতে কোন অজুহাতে কোন কারণ দেখি মসজিদ ভাঙার কোন সুযোগ কোনো কথা নাই আমরা যখন ভারতে মুসলমানদের মসজিদ ভাঙা নিয়ে প্রতিবাদ করছি তখন যদি আমাদের দেশে মসজিদ ভাঙে এটা আমাদের জন্য সবচেয়ে লজ্জাজনক মসজিদ কিংবা ভিন্ন ধর্মাবলম্বীদের উপাসনালয় এগুলোর কোনটাই ভাঙ্গা সেগুলোতে আঘাত করা এটা শিক্ষা ইসলাম আমাদেরকে দেয়নি বরং নিষেধ করেছে আপনারা অনেকে জানেন সাল্লাম জেহাদের ময়দানে পর্যন্ত অন্য ধর্মাবলম্বীদের উপাসনালয় পর্যন্ত তিনি আঘাত করতেন না বরং ইসলামের পরিষ্কারভাবে নিষেধাজ্ঞা রয়েছে অন্য ধর্মাবলম্বীদের উপাসনালয়গুলোকে আঘাত করার ব্যাপারে তাদেরকে আমরা তাহিনের তাদের উপাসনা গুলোকে আঘাত করে ভেঙে ফেলতে ইসলাম আমাদের নির্দেশ করে না সেখানে মুসলমানদের মর্সিদ কিভাবে একটা নির্দেশ ভাঙতে পারি কেউ যদি কোনো ভুল করে কোনো বাড়াবাড়ি করে তার প্রতিকারের আপনি বহু পথ অবলম্বন করতে পারেন তাই আল্লাহর ঘরে আঘাত করতে পারেন না আল্লাহ ঘর তো আল্লাহর ঘর কেউ যদি কোনো মসজিদ আল্লাহর ঘরের জন্য জমি লক্ষ করে থাকে দান করে দিয়ে থাকে তখন সেটা আল্লাহর ঘর হয়ে যায় এটা মালিক আল্লাহ ও যাতে আঘাত করা এটা সরিয়াতে সবসময় নিন্দনীয় এই জন্য কোন যুক্তিতে মসজিদে আঘাত করা যায় আমরা সাল্লামের সিরিয়াতের কথা জানি কেউ যদি কোনো লয়ে কোনো গির্জা প্রেগাতে আশ্রয় নেয় তাকে রবিশ্বাস নাম অবস্থায় থাকে তাকে হত্যা করতে রবিশ্বাস নিষেধ করেছে তাহলে অন্য ধর্মাবলম্বীদের ব্যাপারে যদি আমাদের এই অবস্থান থাকে তাহলে আমার মুসলমান ভাই তার সাথে ভিন্ন চিন্তা ভিন্ন আকিদা ভিন্ন বিশ্বাস এর কারণে মত পার্থক্য থাকতে পারে এমন কি কেউ কোনো ক্ষেত্রে বাড়াবাড়ি করতে পারে সীমালম্বন করতে পারে কোন ভুল করতে পারে সেটা হাজারটা সমাধানের কথা আমাদের করতে পারবে তাই মসজিদে আঘাত করা এটা কোনো সমাধান হতে পারে না বাংলাদেশ এই ক্ষেত্রে আমাদের আশপাশের যে কোনো দেশের থেকে ভালো একটা অবস্থানে আছে যা আমাদের দেশ আদামুল্লাহ পরম সহিকতা ইলেভেলে আছে যে আমাদের পার্শ্ববর্তী ভারত কিংবা পাকিস্তানে পর্যন্ত ভিন্ন চিন্তার মানুষদের উপাসনায় আঘাত করা এমনকি মসজিদে এক মুসলমানদের একটা গুলো বাড়ি গ্রুপের মসজিদে আঘাত করা এবং পাকিস্তানে প্রচুর পাওয়া যায় কিন্তু আমাদের দেশে আন্তর্জাতিক এগুলো নাই আমাদের এই ঐতিহ্যটাকে ধরে রাখার চেষ্টা করা উচিত কোনো মানুষ এ ধরনের কাজ করলে তাদের ব্যাপারে প্রতিসভা দম মত নির্বিশেষে সবাই সেখানে সহ্য হওয়া উচিত এবং এই ধরনের কর্মকাণ্ড এটা করতে বাধা দেওয়া উচিত এবং কেউ এই অন্যায় কাজ করতে না পারে সবাই সতর্ক থাকা উচিত সমাজের পরস্পরের সহমর্মিতা এবং সহাবস্থান এটা যেন ভালো থাকে এটা যেন সবাইকে দায়িত্বশীল আচরণ করতে দায়িত্বশীল আচরণ না করলে তার পরিণতি ভালো হবে না আমরা সবাই ক্ষতিগ্রস্ত হব আমাদেরকে হ্যাঁ দাঁড় করুন তারা এ ধরনের কর্মকাণ্ড করেছে তারা নিশ্চয়ই জঘন্য কাজ করেছে গুনাহের কাজ করেছে তাদের তব করা উচিত এবং কোনো যুক্তিতেই তারা আল্লাহর ঘরে আঘাত করতে পারেন না আল্লাহর ঘর কে বানাইছে সেটার বিষয় না যে বানাইছে সেটা ঘর কারণ আল্লাহ বিধায় এখানে আঘাত করা একেবারেই জঘন্য কাজ এরপরে প্রশ্ন হল সম্প্রতি ভারতের বিতর্কিত আইন স্থগিত করে দিয়েছে সুপ্রিম কোর্ট আমাদের কি মন্তব্য করা উচিত দেখুন আমাদের পার্শ্ববর্তী দেশের মুসলমানরা ভালো নেই তারা অনেক কষ্টে আছে আমরা তো ফিলিস্তিনি মুসলমানদের জন্য চবে ফেলছি কান্নাকাটি করছি কিন্তু বাস্তবতা হলো আমাদের পার্শ্ববর্তী দেশের মুসলমানরাই চরম সংকটের মধ্যে দিনাজপাত করছে পরম বিপদের মুখোমুখি তারা সেখানে পান থেকে চুন খসলে মুসলমানদেরকে হত্যা করা হচ্ছে খুন করা হচ্ছে শহীদ করে দেওয়া হচ্ছে তাদেরকে নাম বলতে বাধ্য করা হচ্ছে না বললে তাদেরকে পিটি মেরে ফেলা হচ্ছে সামান্য মিথ্যা এবং ঠুনকা অজুহাত গরুর রস্ত ফ্রিজে আছে এ ধারণা ভিত্তি করে মানুষের পিটি মেরে ফেলা হচ্ছে হলিদ রং মাখতে না চাইলে তাকে দিন দুপুর পিটিয়ে মেরে ফেলা হচ্ছে রক্তাক্ত করা হচ্ছে মসজিদগুলোকে একের করে ভেঙে দেওয়া হচ্ছে সেখানে এই যে বক্ষ যেটা উত্থাপিত হয়ে পাশ হয়েছে সেটা আইনের আকার ধারণ করতে যাচ্ছে এটা ভারতের মুসলমানদের উপরে মনের উপরে খড়ার ঘায়ের মতো এমনিতেই মুসলমানদের সেখানে অধিকার বলতে কিছুই নেই সেখানে এই আইন বাস্তবায়ন হলে কি হতে পারে সেটা গত কয়েকদিন ধরে ভারতের বিভিন্ন জায়গায় প্রচুর পরিমাণ মসজিদ মাদ্রাসা হিন্দুদের করে নেওয়া তারপরে মুসলমান ভারত হিন্দুদের বিভিন্ন এগুলোর মাধ্যমে বোঝা যায় যে তারা আসলে কি চায় তারা চায় ভারতবর্ষকে ইসলাম থেকে দুই মুসে পরিষ্কার করতে অথচ ভারতবর্ষকে আবাদ করেছে ভারতবর্ষ বর্ষকে সবচেয়ে বেশি সমৃদ্ধ করেছে মুসলমানেরা ভারতবর্ষ যেগুলো নিয়ে গর্ব করে তার সব মুসলমানদের তৈরি কুতুব মিনার থেকে নিয়ে তাজমহল থেকে নিয়ে দিল্লির থেকে নিয়ে শাহী মসজিদ থেকে নিয়ে যত গর্বের ধন ভারতের আছে তার কাদের অন্যরা ভারতবর্ষকে শাসন করতে এসে শোষণ করে নিয়ে চলে গেছে ভারতবর্ষের মুসলমানরা এসে সবকিছু দিয়ে গেছে অন্যরা এসে লুট করে চলে গেছে ভারতবর্ষের মুসলমানরা এসে শাসন করে এখানে তাদের কবর হয়েছে এখানে তাদের জীবন জগন এখানে তাদের সব ছিল এখান থেকে কিছু নিয়ে যায়নি আমরা সব দিয়ে গেছে আল মুসলিম রাফিল হিন্দ ভারতবর্ষের মুসলমানদের অবদান এই বইটা আমরা পড়ে দেখতে পারি বইটার মূল লেখক সঈদ আবুল হাসান আলী নদী রহমতুল্লাহ আলী আর অনুবাদ করেছেন বর্তমান ধর্ম উপদেষ্টা ডক্টর আকম খালিদ হোসেন এই বইটা পড়লে আপনি ধারণা করতে পারবেন যে ভারতবর্ষকে মুসলমানরা কি দিয়েছে আমরা ভারতবর্ষের যে সমস্ত সুস্বাদু আম খাই আম এই যে ল্যাংড়া আমটা পর্যন্ত সেখানে লেখা আছে এগুলো পর্যন্ত মুসলিম শাসকেরা বাহির থেকে ভারতবর্ষে তারা এনেছে এখন তার সুফল ভারতবাসী ভোগ করেছে যে মুসলমানরা ভারতকে বিনির্মাণ করেছে সে মুসলমানদেরকে ভারত থেকে উচ্ছেদ করার চেষ্টা করা হচ্ছে কারা করছে যারা সকাল বিকাল আমাদের দেশে তথাকথিত সংখ্যালঘু নির্যাতনের উপরে উৎসাহ প্রকাশ করে বিবৃতি দেয় আমাদেরকে সতর্ক করে আর তারা তাদের দেশের সংখ্যালঘু মুসলমানদেরকে কচু কাটার করে কাটছে এটা বিরুদ্ধে আমাদের তীব্র প্রতিবাদ করা দরকার সুপ্রিম কোর্ট এই বক্স আইন এটা স্থগিত করেছে এটা সন্দেহাতীতভাবে প্রশংসনীয় কাজ কিন্তু এটা চূড়ান্তভাবে বাতিল করা শুধু স্থগিত নয় বাতিল করা এবং সেটাকে কার্যকর করা এটা হলো সময়ের সবচেয়ে প্রয়োজনীয় দাবি ভারতবর্ষের মুসলমানদের বিশেষ করে ভারতের মুসলমানদের এই দাবির সাথে আমাদের একত্রতা পোষণ করা এবং এটা আদায় করার জন্য আমাদেরকেও সংগ্রাম করা আমাদের কর্তব্য ইতিমধ্যে আলহামদুলিল্লাহ ব্যাপারে সমালোচনা করা হয়েছে এটা খুব ভালো একটা দিক তবে আরো জোরালো আমাদের পার্শ্ববর্তী দেশের মুসলমানদের জন্য আমাদের পাশে দান দরকার যারা আমাদের দেশের সংখ্যালঘুদের বিষয়ে আমাদেরকে মুিরাত করে যদি আমাদের সংখ্যালঘু অনেক ভালো আছে তারা তাদের দেশের সংখ্যালঘুদের উপর যে নির্যাতন করছে তাদের কোনো মুখে আমাদেরকে নসিহত করার কোনো অধিকার নাই আল্লাহ তালা ভারতবর্ষের মুসলমানদের মুক্তি নসিব করুন এবং যে জলম তারা করছে এর পরিণতি আল্লাহ তালা দেখে যাওয়ার তফিক দান করুন আমাদের প্রত্যেকটা মানুষের যার জায়গা থেকে তাদের প্রতি আমাদের প্রতিবাদ অব্যাহত রাখতে হবে এর অংশ হিসাবে তাদের বিভিন্ন পণ্য ইত্যাদি এগুলো না কিনে দেশীয় পণ্য কেনার অভ্যাস আমাদের করতে হবে